বিশ লাখ বাঙালি, ঠিক যেন মানুষ নয়। একটি সভ্য সমাজে বেঁচে থাকার জন্য যেসব মৌলিক অধিকার মানুষ ভোগ করে, তার অধিকাংশই এদের কাছে স্বপ্ন। পাকিস্তানে বর্তমানে প্রায় ৩০ লক্ষ বাঙালি বসবাস করে। এদের মধ্যে শুধুমাত্র করাচিতেই ২০ লাখ বাঙালির বাস, যাদের জন্য রয়েছে সেদেশের এক রাশ ঘৃণা, যাদের গায়ে সেটে দেওয়া হয়েছে বিশ্বাসঘাতকের তকমা। The economic ইন্টেলিজেন্সের এক সমীক্ষায় এ মুহূর্তে করাচি পৃথিবীর সবথেকে বিপজ্জনক শহরের মধ্যে একটা, যে শহরকে জঙ্গিবাদের আঁতুড় ঘর বলা যেতেই পারে। তখন ব্রিটিশ আমল, বাঙালিরা প্রথম করাচি শহরে পা রাখে। বিংশ শতাব্দীর প্রথম ভাগে সমুদ্র উপকূল ভাগ থেকে বাঙালি জেলেদের নিয়ে যান উর্দুভাষী ব্যবসায়ীরা। Orangi Town, Ibrahim Haidari colony, Bilal colony, Ziaul Haq colony, Musa colony, Machar colony, Chittagong colony এবং ল্যারির বাঙালি পাড়ায় বাঙালি বসতি সবচেয়ে বেশি। শুধু তাই নয়, করাচি বিশ্ববিদ্যালয় থেকে বাংলায় মাস্টার্সও করা যায়। এরা অধিকাংশই ছিল পূর্ব পাকিস্তানের। করাচিকে মিনি বাংলাদেশও বলা হতো সে সময়। ১৯৪৭ সালে ভারত বিভাগের পর পাকিস্তানে আশ্রয় নেওয়া বাঙালিদের আপন করে নিয়েছিলেন পশ্চিম পাকিস্তানিরা, যার পিছনে প্রধান কারণ ছিল ভারত বিদ্বেষ। এরপর ১৯৭১ সালে পূর্ব পাকিস্তান মুছে জন্ম নিল বাংলাদেশ। কপাল পুড়ল বাংলাদেশ থেকে যাওয়া বাঙালিদের। চরম ঘৃণা এবং বৈষম্যের শিকার হতে হল তাদের। ঠাঁই হল নোংরা খিঞ্জি বস্তিতে। দিনের প্রায় ২০ ঘন্টায় লোডশেডিং। সবচেয়ে বড় কথা, কয়েক পুরুষ বাস করা সত্ত্বেও তাদের কপালে জোটেনি জাতীয় পরিচয়পত্র। দিনে একবার জলের যোগান, এলাকার বাইরে বেরোলে পুলিশি ঝামেলা, জাতীয় পরিচয়পত্র না থাকায় মেলে না শিক্ষা, কিনতে পারে না জমি বাড়ি। সরকারের নিয়ম অনুযায়ী এরা কোনো ব্যবসাও করতে পারেন না, লুকিয়ে করতে গেলে ঠিকানা কারাগার। এদের দিন কাটে ফুটপাতে, হকারি করে কিংবা কারখানায় নামমাত্র মজুরিতে কাজ করে। অনেকে জীবনের ঝুঁকি নিয়ে মাছ ধরতে চলে যায় গভীর সমুদ্রে। করাচির মাছ ব্যবসা এদের ওপরেই নির্ভরশীল। তাই পাকিস্তানও চায় না বাঙালিরা চলে যাক, কিন্তু এদের জীবনযাত্রার মান নিয়ে উদাসীন গোটা দেশ। ইমরান খান কথা দিয়েছিলেন এদের নাগরিকত্ব দেবেন, কিন্তু কথা রাখেননি তিনিও। বারবার আন্দোলন হয়েছে, কিন্তু লাভ হয়নি কিছুই। পশুর জীবন কাটাচ্ছেন এই ২০ লক্ষ বাঙালি, কিন্তু তাদের পাশে দাঁড়াবার মতো কেউ নেই। Calcutta television network.